ওয়াসুইলা আন আকসারে মা ইউদখিলুন নাস আন-নার, জিজ্ঞাসা করা হলো যে অধিকাংশ মানুষ জাহান্নামে কেন যাবে, এর কারণ কি? সেখানেও দুটো কারণ বললেন। একটি হচ্ছে আলফামু ওয়াল ফারজু, এই জবানের কারণে, হ্যাঁ মুখের কারণে, আর কিসের জন্য? আল ফারজু, গুপ্তাঙ্গের কারণে, লজ্জা স্থানের কারণে। এই জবান দিয়ে সে কুফরি কথা বলেছে, হ্যাঁ ইসলামের শত্রুতা করেছে, শিরকি কথা, ইয়া গাউস ইয়া খাজা করে গায়রুল্লাহকে ডেকেছে, হ্যাঁ বেদাতি জিকির করেছে, হু হু ইল্লাল্লাহ আল্লাহু এসব করেছে, কথা বলছেন, বেদাতি ওয়াজিফা পড়েছে, বেদাতি নিয়ত পড়েছে, মিথ্যা কথা বলেছে, চুগলখড়ি করেছে, ধোঁকাবাজি করেছে, হ্যাঁ ঠক ঠকেছে মানুষকে সব জবান দিয়ে। জবানের কারণে, জবান দিয়ে যেমন অন্যায় কথা বলা হয়, তেমনি জবান দিয়ে মানুষ হারাম খায়, হ্যাঁ হারাম রোজগার করছে আর খাচ্ছে, আমোদ ফুর্তি করে ছেলে মেয়েদেরকে নিয়ে, এই জিহ্বা স্বাদটা ভোগ করছে। জিহ্বাতে যদি আল্লাহ স্বাদের নিয়ামত না দিতেন তাহলে হ্যাঁ মিষ্টি খাচ্ছেন না লবণ খাচ্ছেন না কি খাচ্ছেন, কোনো কিছুই টের পেতেন না, ঠিক কিনা? তাহলে এই জবানের কারণে অধিকাংশ মানুষ কোথায় যাবে? জাহান্নামে যাবে। জবানকে যদি কন্ট্রোল করে তাহলে জান্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমসিক আলাইকা হাযা, এটাকে ধরে রাখো, কন্ট্রোলে রাখো। জবান থেকে একটি কথা ছুটে যাওয়ার পরে, যেমন একটা গুলি বন্দুক থেকে ছুটে যাওয়ার পরে ফিরিয়ে নিয়ে আসা যায় না, তীর ছুটে যাওয়ার পরে ফিরিয়ে নিয়ে আসা যায় না, যেখানে ছেড়েছেন চলে গেল নিশানায়, ওই রকমই কোনো কথা ফিরিয়ে নেওয়া যায় না। এই জন্য লেখকরা লেখার পরে সম্পাদন করার সুযোগ পায়, কয়েকবার করে সম্পাদনা করলো, নিজে করলো, অন্যকে দিয়ে করলো, আর তারপরে কারেকশন করে নিল। কিন্তু আলোচনা বক্তা বলতে গিয়ে অনেক সময় জিহ্বা এমনভাবে পিছলে গেল, হ্যাঁ যেটা স্লিপ অফ টাং বলা হচ্ছে, জবানে কি বলতে চাইছিলে কি বলে ফেললেন, এটা হয়ে যায় অনেক সময়। আল্লাহ মাফ করুন, তো অনিচ্ছাকৃত হলে আল্লাহ মাফ করবেন, কিন্তু ইচ্ছা করে যদি হয়। জবানের কারণে আর কিসের কারণে? লজ্জা স্থানের। অধিকাংশ মানুষকে দেখবেন যে লজ্জা স্থানের পাপের ক্ষেত্রে পাপ মুক্ত নয়, কখনো জেনায় লিপ্ত হয়েছে, সমকামিতায় লিপ্ত হয়েছে, জি, আর হস্তমৈথুন করেছে, আর না হলে এই গুপ্তাঙ্গের কারণে চোখের গুনাহ করেছে, অন্তরে প্রেম করেছে, অবৈধ প্রেম করেছে বেগানা মহিলার সাথে। আরে তোমার মায়ের সাথে যদি কেউ করতো, তোমার বোনের সাথে কেউ যদি করতো, তোমার মেয়ের সাথে করতো, কেমন মজা লাগতো। তো যার সাথে তুমি এগুলো করেছো তুমি, আর সেটাও তো কারো মেয়ে, কারো বোন, কারো মা খালা, কারো ফুফু ইত্যাদি। এই কথাটা বুঝলেই তো যথেষ্ট ছিল। জি, আর এই কথাটা একটা সাবালক ছেলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, সে বুঝে নেওয়ার পরে সাথে সাথে তওবা করে ফিরে এসেছে। জি, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে হেদায়েত করেন আর হেদায়েতের মানুষ চেষ্টা করে, তাহলে একটি কথাতে মানুষ হেদায়েত হইতে পারে, সঠিক রাস্তা পেতে পারে।
লজ্জা স্থানের কারণে ফেসে যাবে, অনেকে জাহান্নামে যাবে। জি, আল্লাহ হেফাজত করুন। আর এই ফিতনার যুগে জি সমকামিতাকে বৈধতা দেওয়া হচ্ছে, সমকামিতার জন্য উৎসাহিত করা হচ্ছে, আর তাতে আপনার মানুষ লিঙ্গ পরিবর্তন করছে, আউযুবিল্লাহ। এগুলো হচ্ছে সমকামিতার রাস্তা। এটি জাতিকে ধ্বংস করবে, শুধু ব্যক্তিকে ধ্বংস করবে না, ব্যক্তি ধ্বংস হবে, পরিবার ধ্বংস হবে, সমাজ ধ্বংস হবে, দেশ ধ্বংস হবে, আল্লাহর জমিনে আযাব নেমে আসবে। আসমানি আযাব আর জমিনি গজব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত অবাধ্য জাতিকে ওইভাবে ধ্বংস করবেন, যেমন লূত আলাইহিস সালামের এই সমকামী জাতিকে, লুচ্চা জাতিকে আল্লাহ রাব্বুল এমন করে ধ্বংস করেছেন যে মৃত সাগরে পরিণত করেছেন। আল্লাহ হেফাজত করুন এবং পাপীদের অনিষ্ট থেকে আল্লাহ ভালো মানুষদের হেফাজত করুন।